গাড়ি তো শোরুমে অনেকগুলো আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারে কিন্তু আছে। কিন্তু এই গাড়িটা এত বেশি সুন্দর, এটা আসলে সরাসরি এসে না দেখলে বোঝাটা কিন্তু খুব ডিফিকাল্ট হবে। এটা কিন্তু একটা red wine colour, Axio projection headlight, আর এটার স্পেশালিস্ট হচ্ছে এটা কিন্তু হচ্ছে Axio Luxel, it's a Axio Luxel. এটাতে এডিশনালি যেটা পাবেন সেটা হচ্ছে কি 8টা এয়ারব্যাগ পাবেন আর সিট হিটার পাচ্ছি। তো আমরা দেখবো আসলে যে সিট হিটারটা প্রপারলি কাজ করতেছে কিনা। কারণ সময় যেটা হয় অপশন থাকে গাড়িতে অনেক অনেক কিছু ইনঅ্যাক্টিভ করা থাকে, অথবা যেটা হয় যে অনেক কিছু আসলে কাজ করে না। তো দেখবো আগে যে আসলে সিটটা হিট হচ্ছে কিনা। এটা আমি দেখাই কাছে, এই হচ্ছে সিট হিটারের অপশনটা। সো আমি এটাকে অন করলাম, ও এই যে বাতি জ্বলে গেল। সো বাতি জ্বলে গেল। সো মনে হয় একটু টাইম লাগবে, একটু টাইম নিয়ে আগে দেখি এটা হিট হচ্ছে কিনা। হ্যাঁ, আমি কিছুটা অনুভব করতেছি সিটের তলদেশ থেকে কিছুটা একটা ওয়ার্ম ভাব। ইয়েস রাইট, আমি পাইছি, আছে আছে আছে, অ্যাক্টিভ আছে। সো আপনারা এসে এটা ফিল করতে পারবেন, আমি দেখাতে পারবো যেটা অ্যাক্টিভ আছে। সো আমি এটাকে এখন একটু বন্ধ করে দেই। সো এটা এখন right now off. Optical meter খুবই চমৎকার দেখতে, আর মাইলেজটা এখানে দেখা যাচ্ছে 45,639 কিলোমিটার। আর স্টিয়ারিংটা হচ্ছে কমফোর্টেবল, যেভাবে খুশি সেভাবে সবকিছু আমি মুভ করতে পারতেছি। আর দেখুন মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল, সো এগুলো কিন্তু কাজ করতেছে। এই যে ভলিউম কমাচ্ছি, ভলিউম বাড়াচ্ছি, অ্যাক্টিভ আছে। এবং খেয়াল করে দেখুন প্লেয়ারটা কিন্তু ডোমেস্টিক প্লেয়ার, অর্থাৎ জাপানে যেভাবে এই প্লেয়ারটা ইউজ করেছে সেই প্লেয়ারটা এখন পর্যন্ত আছে। আর এই প্যানেলটা খুবই সুন্দর, একদম চকচকেটা ফ্রেশ, কোনো ভাঙাচোরা কোনো কিছু একেবারেই কিন্তু নেই। এডিশনালি এয়ারব্যাগ রয়েছে 8টা, খেয়াল করে দেখুন এখানে একটা এয়ারব্যাগ আছে, এখানে ড্যাশবোর্ড একটা এয়ারব্যাগ আছে। এছাড়াও সামনে দুই সিটে কিন্তু দুটো এয়ারব্যাগ পাচ্ছেন। খেয়াল করে দেখুন এই পাশে খুঁটিতে এয়ারব্যাগ, এই খুঁটিতে আছে এয়ারব্যাগ, আরো আছে পেছনে এই পাশে খুঁটি দেখুন, এই পাশে খুঁটিতে এয়ারব্যাগ আছে, আর ওই পাশে খুঁটিতে এয়ারব্যাগ আছে। সো মোটামুটি 8টা এয়ারব্যাগ পাচ্ছেন গাড়িটাতে। এছাড়াও একটা আর্মরেস্ট আছে যেটা আমি এক্সটেন্ড করতে পারতেছি, আর্মরেস্টটা খুবই ফ্লেক্সিবল। পাশাপাশি এই দেখুন এখানে একটা ছোট ক্যাবিনেট আছে, আর একটা বড় ক্যাবিনেট কিন্তু ভেতরে আছে। আর একটা মেজর পার্ট তো বলাই হয়নি, এটা কিন্তু PUSH Start. বরাবরের মতোই এটাও কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা খুব চমৎকার ফ্রেশ একটা গাড়ি। ম্যাক্সিমাম পার্টটাই এখনো অরিজিনাল রঙের উপর এখনো আছে। কেন বলছি ম্যাক্সিমাম পার্টের কথা, সামনে পিছনে বাম্পার টাচ আপ হওয়াটা খুব কমন একটা ইস্যু, তো শুধুমাত্র সামনে পিছনে বাম্পারে কিন্তু টাচ আপটা হয়েছে। A to Z আর গাড়ির সাথে স্টকটা আছে। পজিশন হেডলাইট পাচ্ছেন এবং খুব চমৎকার ফ্রেশ অবস্থা আছে। দেখে মনে হতে পারে হয়তো সদ্য লাগানো, বাট এটা এতটা সুন্দর ফ্রেশ, এতে বোঝা যাচ্ছে ব্যবহারটা কিন্তু খুবই কম হয়েছে। 2013-র একটা মডেল, 18 সালের রেজিস্ট্রেশন, আবারও বলছি প্রথম মালিকের ব্যবহারটা করা।
সামনের গ্লাস, পেছনের গ্লাস সবকিছু কিন্তু এখন স্টক আছে। আপনি যদি সামনের গ্লাসটা দেখে দেখুন, এই গ্লাসে কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো স্ট্রং ডপ, ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একেবারেই পাবেন না। আমরা একটু কোনায় চলে আসি, এই যে রাবারের বিটটা খেয়াল করে দেখুন, এই বিটটা দেখলে বুঝতে পারবেন আপনারা যেটা এখন অ্যাটাচ অবস্থায় আছে। সো এটা এখনো খোলা হয়নি, কিছু করা হয়নি। এছাড়াও বেশ কিছু স্টিকার কিন্তু এখানে আছে। এর মধ্যে মাঝখানে রয়েছে একটা ডক্টরের সাইন। সো একজন চিকিৎসকের নামে বর্তমানে গাড়িটি আছে। আমি বলবো না চিকিৎসকের ব্যবহার করা গাড়ি হয় ভালো আছে বা খারাপ আছে, কারণ এটা অনেক বলেছি, আপনারা হয়তো এসে দেখেওছেন, বাট অনেকে কিছু কনফিউজ থাকেন, অনেকে ভাবেন যে না আসলে কি তাই। অনেক সময় যেটা হয়, অনেকে আছে স্টিকার নাকি লাগিয়ে সেল করতে চায়, যে দেখাতে চায় যে ডাক্তার ইউজ করা গাড়ি, বাট আসলে ডকুমেন্টে কিন্তু ডক্টরটা পাওয়া যায় না। এই জন্য ওটা ইগনোর করে চলে গেলাম। দেখাচ্ছিলাম টয়োটা লুক্সেল, যার মডেল ছিল 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2018 সালে, প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ইউজ করা একটা গাড়ি। আবারও বলছি A to Z এর গাড়ির সাথে স্টকটা আছে এখন পর্যন্ত। তো যেহেতু বলছি তেলের একটা গাড়ি, সো আমি একটু ব্যাকগ্লার পোর্শনটা আপনাদের না দেখালেই নয়। সো আমি একটু দেখাই ব্যাকগ্লার পোর্শনটা, দেখলে আপনি নিজেরা বুঝতে পারবেন। আপনারাই জাজ করুন যে ভিতরে এটা কখনোই সিএনজি বা এলপিজি কোনো কিছুতে কনভার্ট করা ছিল কিনা, কোনো ছিদ্র পাচ্ছেন, কোনো রং করা পাচ্ছেন, কোনো ডেন্ট পেন্ট কিছু পাচ্ছেন, কোনো কিছু কিন্তু একেবারেই নেই। চমৎকার ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। সামনের গ্লাস যেমন দেখালাম স্টকটা আছে, একইভাবে পেছনের গ্লাসটা কিন্তু স্টক আছে। আপনি দেখুন কাছ থেকে, একটা জায়গায় কোনো জায়গায় কোনো স্টোন ড্রপ, ভাঙা ফাটা কোনো কিছু একেবারে কিন্তু পাবেন না। এবং এখানে কিন্তু অরিজিনাল গ্লাসের যে স্টিকার থাকে সেগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। প্রত্যেকটা লাইট জাপানি লাইট, প্রত্যেক লাইটের ভিতরে কিন্তু কইটো কথা লেখা আছে। হেডলাইটেও কইটো কথা লেখা পাবেন, ব্যাকের কিন্তু কইটো কথা লেখা পাবেন। এর থেকে আরো খুব চমৎকার ব্যাপার হচ্ছে, যতক্ষণ আমি গাড়িটা চালিয়েছি এতটাই স্মুথ ছিল, কোনো নকিং নাই, কোনো নয়েজ নাই, বাড়তি কোনো শব্দ কিন্তু গাড়িটার ভিতরে নাই। একে তো খুব সুন্দর চমৎকার প্রজেকশন হেডলাইট, খেয়াল করে দেখুন তো কি কইটো আছে। হ্যাঁ এই দেখুন এখানে স্পষ্ট করে কইটো লেখা আছে এবং খুঁটিগুলো খুব সুন্দর ফ্রেশ আছে, কোনো খুঁটি কোনো ভাঙা ফাটা কোনো কিছু একেবারে নেই। পাশাপাশি এই লাইটটা দেখিয়ে দেখুন, এই যে এইখানটাতে এখানেও কিন্তু কইটো লেখা আছে এবং এখানে কইটো আছে এবং এখানেও কোনো খুঁটিতে কোনো ভাঙা ফাটা কোনো কিছু একেবারেই কিন্তু নেই। হেডলাইটের মতো ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে, কিভাবে বুঝবো আমি দেখাচ্ছি। দেখুন এই যে এখানে দেখুন স্পষ্ট করে কিন্তু কইটো এখানেও লেখা আছে, লাইট ভাঙা ফাটা কোনো কিছু একেবারে নেই। এখানে দেখুন এখানেও কইটো লেখা আছে, এখানেও কইটো লেখা আছে এবং খুব চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু এখন পর্যন্ত আছে। যে গাড়িটাতে সবকিছু স্টক আছে, লাইক হেডলাইট, ব্যাকলাইটের কথা বলেছি, গ্লাসের কথা বলেছি, ইঞ্জিনটা কি স্টক আছে, গিয়ারবক্সটা কি এখনো সিভিটিটা আছে, গাড়ির সাথেটা কিন্তু আছে, অবশ্যই আছে। মোটর কারে চেঞ্জ থাকলে আমরা কিন্তু সবসময় সবকিছু বলে দিই। খেয়াল করে দেখুন গাড়ির সাথে যে স্টক ইঞ্জিন ছিল সেই ইঞ্জিনটা এখনো আছে এবং স্টক সিভিটি গিয়ারবক্সটা এখনো খুব দারুণভাবে কিন্তু পারফরমেন্স করছে। এই জিনিস যত আমি দেখে না কেন, না চালালে আসলে এটার ফিলটা বুঝতে পারবেন না আসলে এটা কন্ডিশন বর্তমানে কি কন্ডিশনে আছে। ছোট ছোট একটা জিনিস, একটা ছোট পয়েন্ট দেখায় দেখুন, এই হচ্ছে বনাটের হুকটা, এই যে ক্লিপটা আছে এই ক্লিপটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ আছে। এটা কেন দেখায়, ম্যাক্সিমাম সময় দেখবেন এই ক্লিপগুলো রিপিট মারা থাকে অথবা অর্ধেকটা ভাঙা থাকে ম্যাক্সিমাম সময়, বাট মোটর কারে কিন্তু এগুলো মার্ক করা হয়ে থাকে। এখনো শেষ হয় নাই, আরো আছে। দেখুন আমি এখন ব্যাক গেট দিব, এই দেখুন ব্যাক গেট দিলাম, আর দেখুন লুকিং গ্লাসটা কিভাবে মুভ করতেছে। আবার দিচ্ছি, দেখুন এই যে দেখুন ব্যাক গেট দিচ্ছি, আবার দেখুন লুকিং গ্লাস কিভাবে মুভ করতেছে। দুটি কাগজেরই মেয়াদ কিন্তু আছে এ বছর অর্থাৎ 24 সালে নভেম্বর পর্যন্ত। আমরা কাগজগুলো দেখে নিই, আপনারা বুঝতে পারবেন। কালকে দেখুন এই হচ্ছে স্মার্ট কার্ড, এটা কিন্তু একটা ব্যাংকের সাথে হায়ার পারচেজে ছিল, তাই কিন্তু এখানে কোনো ছবি কিন্তু এখানে নেই। আমি তো আগে হায়ার পারচেজ দেখে দেখুন, এই হচ্ছে ব্যক্তির নাম, সাথে কিন্তু হায়ার পারচেজ দিয়ে the city bank limited লেখা আছে। এই হচ্ছে ফিটনেসের কপি, সূত্র হচ্ছে Model Year যে 13 একটা মডেল, আসল সংখ্যা 5, সিসি হচ্ছে 1500, কালারটা খুব স্পষ্ট করে রেড ওয়াইন লেখা আছে। আর এক্সপায়ারিটা হচ্ছে 28 নভেম্বর 2024 সাল। আর এই হচ্ছে গাড়ির Tax token এর কপি, সূত্র হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট 29 নভেম্বর 2018 হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার, আর এক্সপায়ারিটা হচ্ছে 29 নভেম্বর 2024 সাল। আর চাকার মাপটা রয়েছে এখানে 175 65 আর 15। সো আমরা একটু দেখে নিই বাস্তবে চাকার মাপ আসলে কাগজের সাথে মিল আছে কিনা, যেটা আমরা বলি সবসময় খুব বেশি বেশি একটা ইম্পর্টেন্ট একটা পার্ট। সো দেখুন এখানে 185 65 আর 15 দেওয়া আছে। সো কাগজে কিন্তু 15 আছে, এখানেও 15 আছে, পার্থক্য হচ্ছে 185 জায়গায় 175 দেওয়া আছে। সো এটা আসলে খুব একটা বেশি ফ্যাক্ট হয় না। সো আশা করি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল। এত চমৎকার একটা গাড়ি, এত ফ্রেশ একটা গাড়ি, যেটা আসলে না দেখলে কিন্তু মিস হয়ে যেতে পারে। কারণ আসলে মোটর গাড়ির কন্ডিশন সবসময় গাড়িগুলো কিন্তু ঠিক এমনটাই থাকে, এমনটাই ফ্রেশ কিন্তু সবসময় আমরা রাখার চেষ্টা করি বা নেওয়ার চেষ্টা করি, আপনাদের জন্য কিন্তু করি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।